শুভ সকাল। আজকে তুর্কুর আকাশে কালো মেঘের ঘনঘটা, সাথে ঝিরিঝিরি বৃষ্টি, কিছুটা দমকা বাতাস। এমন বৃষ্টি, এমন আবহাওয়া আমাদেরকে মনে করিয়ে দেয় বাংলাদেশের আর ঋতুর বৈচিত্র্য, বাংলাদেশের বর্ষার আবহ। এই গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়ে আমরা যাচ্ছি ইউনিভার্সিটি অফ তুর্কুর উদ্দেশ্যে। ইউনিভার্সিটি অফ তুর্কুতে গিয়ে আজকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য যেসব ডকুমেন্টেশন, যেসব রেজিস্ট্রেশন, যেসব পেপারস করা জরুরি, আজকে আমরা সেগুলো সম্পন্ন করব। আমাদের সাথে দেখতে থাকুন তুর্কুর শহরের প্রাণকেন্দ্র, তুর্কু শহরের মানুষের চলাচল, তুর্কু শহর এবং ইউনিভার্সিটি অফ তুর্কুর একটি ঝলক। চলুন শুরু করি। সকালের নরম রোদ্দুরে স্নাত তুর্কুর প্রতিটি রাজপথ যেন কোনো রূপকথার চিত্রপট। আলসে ঘুম ভাঙা এই শহরের বুকে আজ আমরা যাত্রা করছি এক নতুন গন্তব্যে, তুর্কু বিশ্ববিদ্যালয়। সিটি সেন্টারের কোলাহল পেরিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছি এক শান্ত সৌম্য পথের দিকে। পথের দুপাশে পুরনো বাড়িঘরগুলোর স্থাপত্যশৈলী যেন ফিসফিস করে অতীতের গল্প শোনাচ্ছে। পাশাপাশি প্রতিটি ধাপে মিশে থাকা ইতিহাস আর আধুনিকতা যেন তৈরি করেছে এক অপূর্ব মেলবন্ধন। এই পথটি শুধু একটি রাস্তা নয়, এটি আমাদের স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার একটি অংশ। প্রতিটি মোড়, প্রতিটি বাঁক আমাদের আরো কাছে নিয়ে যাচ্ছে জীবনের নতুন এক অধ্যায়ের। চারপাশে সবুজের সমারোহ আর নির্মল বাতাস মনকে এক অনাবিল প্রশান্তিতে ভরিয়ে তোলার চেষ্টা করলেও নিজ দেশের শ্যামলিমা আর প্রকৃতির কাছে যেন তা বারবার বিবর্ণ হয়ে পড়ছে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। দূরে দেখা যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য, তুর্কু বিশ্ববিদ্যালয়ের আটপৌরে ফটক। স্থাপত্যের এক সহজ ও সরল নিদর্শন, যা একই সাথে ঐতিহ্যের ভার বহন করে এবং আধুনিকতার বার্তা দেয়। এই প্রবেশদ্বার যেন শুধু একটি ভবনের দরজা নয়, এটি জ্ঞানের এক নতুন জগতের দ্বার। ধীরে ধীরে আমরা প্রবেশ করলাম ভেতরে। চারিদিকে যেন এক নিস্তব্ধতার আবহ। প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া, নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা, সবকিছু খুব সহজেই এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হলো।
আমি এখন যেখানটায় বসে আছি সেটা হচ্ছে আহ, সংক্ষেপে ডিস্কো। এটি হচ্ছে তুর্কু ইউনিভার্সিটির এমন একটা সেন্টার যেখানে আন্তর্জাতিক শিক্ষার্থীদের এসে তাদের সকল ধরনের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয় ক্লাস শুরু করার আগে। একটি সাজানো গোছানো সুন্দর একটি ছিমছাম অফিস। এখানে আসলেই মনে হয় যে সবকিছু আমাকে স্বাগতম বা আমাদেরকে স্বাগতম জানানোর জন্য তৈরি করা হয়েছে। এখানকার কর্মীরা অত্যন্ত আন্তরিক এবং সহযোগিতাপূর্ণ। নিবন্ধন প্রক্রিয়া শেষ, এরপর আমরা যাত্রা শুরু করলাম আমাদের ফেরার পথে। জানেন কি, এই তুর্কু শহরটি একসময় ফিনল্যান্ডের রাজধানী ছিল। ত্রয়োদশ শতকে প্রতিষ্ঠিত এই শহর দেশের সবচেয়ে পুরাতন শহর। বিশ্ববিদ্যালয় থেকে ফেরার পথে হঠাৎ চোখে পড়ল এক অসাধারণ স্থাপত্য, তুর্কু শহরের সবচেয়ে বড় ও প্রাচীন গির্জা। এর বিশালতা আর গাম্ভীর্য দেখে থমকে যেতে হয়। শত শত বছরের ইতিহাস নীরব সাক্ষী হয়ে এটি যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, গর্বিত এক অভিভাবকের মতো। এর প্রতিটি পাথর যেন তুর্কুর জন্মলগ্ন থেকে বর্তমান পর্যন্ত অসংখ্য গল্পের নীরব সাক্ষী। এখন দাঁড়িয়ে আছি তুর্কুর সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বৃহৎ একটি চার্চের সামনে, যেটি তুর্কুর একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণও এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের একটি অনন্য বহিঃপ্রকাশ। এই দৃশ্য দেখতে দেখতে মনে হলো জ্ঞানের তীর্থস্থান আর ইতিহাসের সাক্ষী এই দুইটিই যেন এই শহরের হৃদস্পন্দন। এক হাতে আধুনিকতা আর অন্য হাতে ঐতিহ্যকে ধরে রেখেছে এই শহর, ঠিক যেন ভারসাম্য ভারসাম্যপূর্ণ এক জীবন।
আমার বাসায় ঢুকতে ঠিক নিচেই একটি বেঞ্চ এবং তার উপর একটি গাছ। আমার একাকিত্বের সময়গুলো কাটে এই গাছের নিচে বসে। আজকে সারাদিন কাজ শেষে ইউনিভার্সিটি থেকে ফেরার পথে আবার সেই বেঞ্চে বসলাম। আজকে আমরা যে যে স্থানগুলো ঘুরলাম সেগুলোর প্রত্যেকটিরই একটি আলাদা আলাদা ভিডিও করার ইচ্ছা আছে। প্রথম ভিডিওটা এভাবেই শুরু হোক। শুভকামনা রাখবেন আমার জন্য, যেন বেঁচে থাকতে পারি একজন বাঙালি হয়ে এই ফিনল্যান্ডের বুকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সাথেই থাকুন।